আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? যে সমস্ত ছাত্রছাত্রী Al Ameen Mission-এর নিউ অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা অবশ্যই এই কোশ্চেন অ্যান্সারগুলো ফলো করো। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি। চতুর্থ শ্রেণী পরিবেশ ও বিজ্ঞান, চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য Al Ameen Mission-এর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো শুরু করা যাক। তোমরা ঝটপট খাতা পেন নিয়ে বসে যাও আর কোশ্চেন অ্যান্সারগুলো লিখে নাও। এখানে 1 নাম্বার হচ্ছে সূর্যের প্রখর তাপে ধরে রাখে পৃথিবীর ড্যাশ। সরি, একটু ভুল গেছে, তো একের কয়েকের তাকের জায়গায় তাপে হবে। উত্তর হচ্ছে বায়ুমণ্ডল। 2 নম্বর কোশ্চেন হচ্ছে বাতাসে ধূলিকণা দেখা যায় সূর্যালোকে। এগুলো ড্যাশ পূরণ বা শূন্যস্থান পূরণ। এবার চলে আসবো আমরা নেক্সট কোশ্চেনে। তার আগে বলি, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার পাওয়ার জন্য, আর বেল নোটিফিকেশান অন করবে যাতে সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। 3 নম্বর কোশ্চেন হচ্ছে শ্বাসমূলযুক্ত উদ্ভিদ ড্যাশ এলাকায় দেখা যায়, কোন এলাকায়? সুন্দরবন। 4 নম্বর কোশ্চেন হচ্ছে কলকাতার পাশ দিয়ে ড্যাশ নদী বয়ে গেছে। কলকাতার পাশ দিয়ে কোন নদী বয়ে গেছে? হুগলি নদী। 5 নম্বর কোশ্চেন হচ্ছে ছোলা মটর ড্যাশ জাতীয় ফসল। ছোলা মটর এগুলো দানা জাতীয় ফসল। 6 নম্বর কোশ্চেন হচ্ছে মৃগা রেশম মদ কেবলমাত্র ড্যাশ দেখা যায়, কোথায় দেখা যায়? আসামে। তো সমস্ত স্টুডেন্টদেরকে বলছি, আর কিন্তু বেশি বাকি নয়, মাত্র 1 মাস বাকি। এই 1 মাসের মধ্যে খুবই ভালো করে প্রশ্ন উত্তর সাজেশান সবগুলো খুবই ভালো করে ফলো করতে হবে। তোমরা এই কোশ্চেন অ্যান্সারগুলো খাতাতে লিখে নাও। এখানে দেখো সঠিক উত্তর নির্বাচন করে পূর্ণবাক্যে উত্তর লেখো। 3 নম্বর হচ্ছে কার্তিক অগ্রহায়ণ হলো হেমন্ত, বসন্ত না শরৎ ঋতু? উত্তর হচ্ছে হেমন্ত। 4 নম্বর কোশ্চেন হচ্ছে মরুভূমিতে জন্মায় ম্যানগ্রোভ, ক্যাকটাস না শ্যাওলা জাতীয় উদ্ভিদ? উত্তর হচ্ছে ক্যাকটাস।
জাতীয় উদ্ভিদ। আমি আবারও বলছি, যে সমস্ত স্টুডেন্ট আমার চ্যানেলে আজকে নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর আগে যে কোশ্চেন অ্যান্সারগুলো করেছি সেগুলো ফলো করো। আর যদি কোনো স্টুডেন্ট আমার কাছে অনলাইনে ক্লাস করতে চাও, অনেকেই ক্লাস করছে, তোমরা যদি ক্লাস করতে চাও তাহলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করো অনলাইনে ক্লাস করার জন্য। এবারে চলে আসছি আমরা নেক্সট কোশ্চেন, এক কথায় উত্তর দাও। 1 নম্বর কোশ্চেন হচ্ছে, আসবাবপত্র তৈরি হয় এমন দুটি গাছের নাম লেখো। উত্তর হচ্ছে শাল ও সেগুন। 2 নম্বর কোশ্চেন হচ্ছে, ভারতীয় সিংহ কোন অরণ্যে দেখতে পাওয়া যায়? উত্তর হচ্ছে গুজরাটের গির অরণ্যে। চলে আসবো আমরা নেক্সট কোশ্চেন, 3 নম্বর। 3 নম্বর কোশ্চেন হচ্ছে, পদার্থের ভর মাপা হয় কি দিয়ে? উত্তর হচ্ছে দাঁড়িপাল্লা। 4 নম্বর কোশ্চেন হচ্ছে, কেঁচোর খাদ্য কি? মাটি। উত্তর হচ্ছে মাটি। চলে আসবো আমরা আবারও নেক্সট কোশ্চেন। আমি আবারও বলছি, যে সমস্ত ছাত্রছাত্রী অনলাইনে ক্লাস করতে চাও, Al-Ameen মিশনে চান্স পাওয়া বা পরীক্ষার সমস্ত A to Z details আমি তোমাদেরকে জানিয়ে দেবো, তোমরা অবশ্যই যোগাযোগ করো কন্ট্যাক্ট নাম্বারে। আর অনলাইনে যদি ক্লাস করতে চাও অবশ্যই যোগাযোগ করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।